আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রমাদান মোবারক। সবাই কেমন আছেন? আজকে রোজার প্রথম, তাই এই যে দেখুন ইফতারের আইটেম। আমি এখানে ইফতারের আইটেম কোনো ফল টল রাখি নাই, কারণ আমাদের হাতের অবস্থা খুবই খারাপ। আল্লাহ যা দিয়ে আমাদের ইফতার করতেছে, আলহামদুলিল্লাহ, সেটা দিয়েই আমরা খাবো আজকে। তাই এই যে দেখুন, আজকে আমি এই বাচ্চা কাচ্চা দুইটা বাচ্চা নিয়ে আমি ইফতারি বানাইছি। এখানে আছে, এই যে দেখুন, আপনাদের ভাইয়া রেডি হচ্ছিল ইফতারির জন্য। আপনাদের ভাইয়া এখানে টুপি আর শার্টটা পরে নিতেছিল। আসলে কি আপনাদের ভাইয়া খালি গায়ে ছিল, সে মাত্রই অফিস থেকে আসছে, আর সে খালি গায়ে এই যে এই ইফতারিগুলো ভাঙছে সব কয়টা। তো আমি বলতেছি, "খালি গায়ে তুমি ইফতারি করবা?" তারপর বলতেছে, "না।" তারপরে এই যে শার্টটা আর টুপিটা পরছে। তো এদিক দিয়ে সব ভাঙনের পর আপনাদের ভাইয়া এখানে মুড়িগুলা ঢেলে নিতেছে। আসলে কি ইফতারি বলতে এই যে দেখুন, এখানে বুট, ছোলা এগুলা ছিল, আর এই যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, তারপরে খেজুর, তারপরে হলো শরবত। এগুলা ছাড়া অন্য কিছু ছিল না, কারণ একটু আর্থিক অবস্থা খারাপ তার জন্য। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া শরবত ঢেলে নিতেছে, সে শরবত পান করবে। আসলে তিনি খালি পেটে বেশিক্ষণ থাকতে পারে না, তারপরও যে রোজা রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার নেক হায়াত করুক এবং তার আশা পূর্ণ করুক। এবং এই যে দেখুন, সে এখানে আজান দিতেছে। আজান মাত্র একটা পড়ছে, সাথে সাথে খেজুর হাতে নিছে আর এবং কি মুখেও নিয়ে নিছে, কারণ আপনাদের ভাইয়া খালি পেটে থাকতে পারে না, আপনাদের তো বললামই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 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 ইফতার ডান। এই যে দেখুন, খেজুরের মুখে দিছি বিসমিল্লাহ বলে। আর আপনাদের ভাইয়া এদিক দিয়ে তো খেজুর খাওয়ার পর এখানে খাচ্ছিল পেঁয়াজু। পেঁয়াজু খাওয়ার পর বলতেছে, "তোমার হাতের পেঁয়াজু এত মজা কেন? পুরাই চিংড়ি মাছের ফ্লেভার লাগতেছে।" তো যাই হোক, এখানে আমি একটা আলুর চপ খাইয়ে নিতেছিলাম। আসলে কি দুইটা বাচ্চা নিয়া বানাতে সব কিছু টাফ হয়ে যায়, অনেক কষ্টে বানাইছি। একটারে নিছি কোলে, আরেকটা তো পিছনে ছিলই। আর আমার বড় ছেলের কাহিনী কি বলবো, আমার ছেলেটার মাত্র 2 বছর বয়স। এই বয়সে আমার ছেলেটা আমার থেকে অনেক অযত্ন পাইতেছে। যেমন ছোটটারে দেখতে গেলে বড়টারে আমি দেখতে পারি না, এমন অবস্থা। তো যাই হোক, এখানে আজকে আমার ছেলেটা কি হয়েছে জানেন? আমার ছেলেটা, আমি যখন ইফতারি বানাইতেছিলাম, আমার ছেলে ফুট করে আমার পিছন থেকে পইরা আরেক জায়গায় চলে গেছে। মানে সে ডিলিকবাজির মতো খাইয়া পইরা গেছে। অনেক কষ্ট লাগছে তখন যে আমার কোলের বাচ্চার জন্য আমার বড় বাচ্চা কষ্ট পাইতেছে। তা যাই হোক, এদিক দিয়ে যে দেখুন, আপনাদের ভাইয়া এখানে মুড়ি মাখা ডান করে ফেলছে, মানে মুড়িটা মেখে শেষ। আর এখানে এদিক দিয়ে আমরা খাচ্ছিলাম, এই যে আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিছে অলরেডি। তা বলতেছে যে, "তুমি যেহেতু ভিডিও করতেছো, আমি তোমাকে খাইয়ে দিই।" তা আপনাদের ভাইয়া এই নলকাটা আমারে খাওয়াই দিছে, এই যে দেখুন, নলকাটা পুরো খাওয়াই দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।